সূর্যকে কিডন্যাপ করার আগেই কুন্তলা রুদিকে হাতে নাতে ধরল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। প্রবীরবাবু এক এক করে সবার হাতে লাল ফিতা পরিয়ে দেয়। অবিনাশ যখন দীপার হাত লাল ফিতা পরাতে যাবে তখন দীপা বলে, অবিনাশ, আমি কি আমার ভালোবাসার মানুষটিকে চিরতরে হারিয়ে ফেললাম? দীপা ইমোশনাল হয়ে কান্না করতে থাকে সূর্যের জন্য। অবিনাশ বলে, দীপা, আমি জানি তুই সূর্যকে ভীষণ ভালোবাসিস, সূর্যের জন্যই তুই সেনগুপ্ত বাড়িতে সবার অপমান সহ্য করিস। তুই আমার উপর ভরসা রাখ, আমি সূর্যকে যেভাবেই হোক বের করব। অন্যদিকে কুন্তলা রুদি ভাবতে থাকে দীপা হয়তো সূর্যের খবর পেয়ে গেছে, তাই আমাদের যে করেই হোক দীপার আগে সূর্যের কাছে পৌঁছাতে হবে। অপরদিকে সূর্য হদিস হারিয়ে ঘর থেকে বের হয়ে পড়ে। সূর্য রাস্তা দিয়ে হাঁটতে থাকে একা একা। ছোট্ট বাচ্চারা সূর্যকে দেখতে ভূত ভূত বলে চিৎকার করতে থাকে। বাচ্চারা সূর্যকে ভূতের দেখে আনন্দ পাচ্ছিল। তারপর গণেশ কবিরাজ এসে সূর্যকে আবার রুমে নিয়ে যায়। কিছুক্ষণ পর একজন লোক এসে সূর্যকে নিয়ে ভূতের ব্লগ ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। ভিডিওটি অবিনাশ দেখতে পায়। অবিনাশ দীপাকে বলে, আমি সূর্যের খোঁজ পেয়েছি দীপা, সূর্য একটা গ্রামে আছে, সেখানে আমাদেরকে দ্রুত যেতে হবে, তা না হলে অন্য কেউ সূর্যের খবর জানতে পারলে সূর্যকে সেখান থেকে নিয়ে যাবে। এরপর অবিনাশ আর দীপা সূর্যের খোঁজে গ্রামের দিকে রওনা দেয়। অন্যদিকে রুদি আর কুন্তলা এসে সূর্যকে নিয়ে যেতে চাইলে গণেশ কবিরাজ বলে, আপনারা কারা ওনাকে নিয়ে যেতে চাচ্ছেন? কুন্তলা বলে, আমরা ওনার আত্মীয় হই, প্লেন দুর্ঘটনায় সবাই মারা গিয়েছে, কেউ বেঁচে নেই আর। ঠিক ততক্ষণেই সেখানে রুদ্রমূর্তিতে এসে হাজির হয় দীপা। দীপা বলে, দাঁড়াও রুদি, তুমি ভেবেছো আমি সূর্যের খোঁজ পাই নাই? কুন্তলা তো দীপাকে দেখে অবাক হয়ে যায়। কুন্তলা দীপাকে বলে, আমরা সূর্যকে উদ্ধার করে তোদের কাছেই নিয়ে যেতাম, আমি ভেবেছিলাম তোদেরকে একটা সারপ্রাইজ দিতে। দীপা বলে, কুন্তলা, তুমি যে কত জঘন্য মহিলা সেটা আমার জানা আছে, তুমি সূর্যকে নিয়ে গিয়ে আবারও আমাদেরকে ব্ল্যাকমেল করতে। এরপর সূর্যকে কবিরাজের বাড়ি থেকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে দীপা। সূর্যকে দেখে সবাই অবাক হয়ে যায়। সোনা বলে, বাবা তুমি বেঁচে আছো, আমার বিশ্বাসই হচ্ছে না। তো বন্ধুরা, তোমরা কি চাও সূর্যকে এভাবে উদ্ধার করে আনুক দীপা? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।